আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sweets and Baking এ সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। শীত যেহেতু পড়েই গেছে, আর এই শীতে সবাই একটু বারবিকিউ পছন্দ করে। বারবিকিউ পছন্দ করে না এমন মানুষ কিন্তু নেই। আজকে আমি fish barbecue তৈরি করব, কিন্তু এটা ওভেনে তৈরি করব। আর আমি এখানে সাতশো গ্রামের একটা তেলাপিয়া মাছ নিয়েছি, এটা দিয়ে আজকে ফিশ বারবিকিউটা আমি তৈরি করব। প্রথমে আমি মাছটাকে একটু ভিনেগার দিয়ে এভাবে দুই টেবিল চামচ ভিনেগার দুই দিকে দিয়ে একটু মাখিয়ে পাঁচ মিনিট রেখে দেব। এতে হবে কি, মাছের যে একটা আষ্টে গন্ধ আছে সেটা আর আসবে না কিন্তু। এই যে দেখুন, সব জায়গায় সুন্দরভাবে আমি ভিনেগারটা মেখে দিচ্ছি। সুন্দরভাবে মাখানো হয়েছে। পাঁচ মিনিট পরে ধুয়ে পরিষ্কার করে আমি ফিরে আসবো। তারপরে আমি এর মশলাটা তৈরি করে নিচ্ছি। এর জন্য দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে রসুন বাটা, হাফ টেবিল চামচ পরিমাণে আদা বাটা, দিয়ে দিচ্ছি সরিষা পেস্ট এক চা চামচ পরিমাণে, আপনারা চাইলে সরিষা গুঁড়াও দিতে পারেন। দিয়ে দিচ্ছি গুঁড়ো মরিচ এক টেবিল চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণে, ধনে গুঁড়া এক টেবিল চামচ পরিমাণে, স্বাদ মতো লবণ, আর ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। এখন এতে দিয়ে দিলাম চিনি এক চা চামচ পরিমাণে, বারবিকিউ সস এক টেবিল চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি লেবুর রস এক টেবিল চামচ পরিমাণে, আরও দিয়ে দিচ্ছি তেঁতুলের কাত এক চা চামচ পরিমাণে। সবশেষে দিয়ে দিলাম সরিষার তেল দুই টেবিল চামচ পরিমাণে। সব কিছু দিয়ে এখন আমি সুন্দরভাবে মিক্স করে নিলাম। এই যে দেখুন, সব কিছু সুন্দরভাবে মিক্স হয়ে গেছে। এখন মশলা মাখানোর পালা। এখন আমি ওভেনের একটা ট্রে নিয়ে নিয়েছি, এতেই মাছটা মেখে আজকে গ্রিল করে নিব। এই যে দেখুন, মাছটাকে আমি আগেই ধুয়ে নিয়েছি সুন্দরভাবে। এখন মশলাটাকে সুন্দরভাবে দুই সাইডেই মাখিয়ে দিতে হবে, আর যে কাঠগুলি দেওয়া আছে সে কাঠগুলিতেও দিয়ে নিতে হবে। আর মাছটাকে কিন্তু অবশ্যই ডিপ কাট করে নেবেন, তাহলেই মশলার স্বাদটা মাছের ভিতরে ভালোভাবে যাবে। এখন আমি দেখুন কাঠগুলির ভিতরে সুন্দরভাবে মশলা দিয়ে দিচ্ছি, আর মাছের পেটের ভিতরেও কিন্তু সুন্দরভাবে মশলাটা মাখিয়ে নিতে হবে। উল্টে অন্য সাইডটাতেও আমি একইভাবে মশলাটা সুন্দরভাবে মাখিয়ে নিব।
এই যে দেখুন, মশলা মাখানো প্রায় কমপ্লিট। এখন আমি ভিতরে একটু ঢুকিয়ে ঢুকিয়ে দিচ্ছি যাতে মশলা, লবণের স্বাদ সব মাছের ভিতরেই যায়। এই যে সব জায়গায় কিন্তু মশলাটা সুন্দরভাবে মাখিয়ে দেবেন। সুন্দরভাবে মাখানো আমার হয়ে গেছে। এটা মাখিয়ে এক থেকে দেড় ঘন্টার মতো রেস্টে রেখে দিবেন, তাহলে মশলাটা ভিতরে ভালোভাবে প্রবেশ করবে। এই যে মাখানো হয়ে গেল, আমি রেস্টে রেখে তারপরে ফিরে আসছি। এক ঘন্টা পরে দেখুন এই যে মাছটার এই অবস্থা। এখন আমি ওভেনে দিয়ে দিব। একটা ইলেকট্রিক ওভেনে দুইশো ডিগ্রিতে পঞ্চাশ মিনিটের মতো আমি বেক করে নিব। আপনারা চাইলে এটা বারবিকিউ চুলায়ও করতে পারেন কিংবা কয়লার আগুনে করে নিতে পারেন, যার যেমন পছন্দ। এই যে দুই সাইডে উল্টে পাল্টে বিশ মিনিট করে আমি বেক করে নিয়েছি, এরকম হয়েছে। এখন উপরে একটু লেবুর রস চিপিয়ে দিয়ে ব্যাস খেয়ে নিলেই হলো। আমি একটু ভিতরটাও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, ভিতরটাও কিন্তু সুন্দরভাবে রান্না হয়ে গেছে আর উপরের সাইডটাও সুন্দরভাবে গ্রিল হয়ে গেছে। তো তৈরি হয়ে গেল আজকে আমার fish barbecue বা গ্রিল ফিশ।